বন্ধুরা, আজকে আমি রুই মাছের পাতুরি করব। তার জন্য কিছুটা পেঁয়াজ কুচি নিয়েছি। এবার এটাতে লবণ মাখিয়ে নিচ্ছি। লবণ দিয়ে ভালো করে এটাকে মেখে নিতে হবে। এবার এই মশলাটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা, রসুন, কাঁচা লঙ্কা পেস্ট। এবার এটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। আমি একে একে গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দেব। জিরে গুঁড়ো, এবার দিয়ে দিচ্ছি রেড চিলি পাউডার, এবার দিয়ে দিচ্ছি কিছুটা হলুদ গুঁড়ো, এবার দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে তেল। এভাবে ভালো করে মেখে নিতে হবে। আমার মাখাটা মোটামুটি ভালোভাবে হয়েই গেছে। এবার মাছগুলো এটার মধ্যে দিয়ে দেবো। দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার একটা পরিষ্কার কলা পাতাকে একটু তেল মাখিয়ে নেব। এভাবে একটা মুঠোর মধ্যে একটু তেল মাখিয়ে কলা পাতাগুলোকে সেট করে দিলাম। এবার একে একে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মিনিট 15-র জন্য চাপা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, 15 মিনিট বাদে ফিরে এসেছি। জানি না হয়েছে কিনা, দেখি একটু। হয়েই গেছে। দেখেছেন কি সুন্দর হয়েছে রংটা। তো বন্ধুরা, রেডি আমার মাছের পাতুরি। দেখি হাজবেন্ড খেয়ে কি বলে।
আগে খেয়ে দেখি কেমন বানিয়েছে তোর মা।
হ্যাঁ দেখো কেমন হয়েছে, ভালো হয়েছে।
হুম, টেস্ট।
অনেকটা বেলা হয়ে গেছে, এখন আমি খাবো। দেখি কীরকম হয়েছে। সবাই তো বললো ভালোই হয়েছে।
ভালোই হয়েছে, খারাপ হয়নি। বন্ধুরা, তো রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা ছোট্ট করে লাইক করে দেবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো নমস্কার।